জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আজ আমরা আলোচনা করব আপনারা যদি একটা সঠিক পশ্চিমবঙ্গে পিগ ফার্ম তৈরি করতে চান সেক্ষেত্রে কিভাবে শুরু করতে পারবেন, অনেক ছোট্ট পর্যায়ে অনেক বড় ভিশন নিয়ে আস্তে আস্তে কমার্শিয়াল দিকে যাওয়ার পুরো প্ল্যান আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আমরা যদি একটা পিগারি ফার্ম শুরু করতে চাই তাহলে আপনি প্রথম থেকে বলবেন, আমি এ থেকে জেড অবধি আপনার কাছ থেকে জানবো, যাতে আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে যারা শুরু করতে চাইছে তাদের মনে ওয়ান পার্সেন্টও কনফিউশন না থাকে। সেক্ষেত্রে স্যার আমরা কোত্থেকে শুরু করতে পারি পিগ ফার্ম?
প্রথমতই পিগ ফার্ম শুরু করার আগে সবার আগে যেটা দরকার সাইট সিলেকশন করুন। পিগারিকে বললে যেহেতু দুটো ইউনিটে ভাগ করা যায়, ফ্যাটনিং এবং ব্রিডিং, অ্যাট ফার্স্টকে হিসেব করলে বলতে পারি যে দুরকম, একটা খুব স্মল স্কেল ঘরোয়াভাবে করতে পারেন, আর এক হচ্ছে লার্জ স্কেল করতে পারেন।
হুম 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 স্যার আমি ঘরোয়াভাবে ছোট্ট পর্যায়ে শুরু করব।
এটার ক্ষেত্রে আমরা বলি যে যদি তোমরা ফ্যাটনিং ইউনিট স্টার্ট করতে চান কেউ, যে আমি মাংসের জন্য রেডি করব, গ্রো করব, সেল আউট করব, তাহলে সেক্ষেত্রে তাকে আমি সাজেস্ট করব প্রতি দু মাসে একবার করে লট নিতে এবং মিনিমাম সাইজ যেন পাঁচটা হয়, মানে লটস মিনিমাম পাঁচটা করে মানে পিগলেট উনি আনুন, বাচ্চা পিগলেট উনি আনুন এবং সেটাকে প্রতি দু মাস পর পর আনুন, বছরে ছটা লট ওনার থাকবে এবং ওই এক বছর হয়ে গেলে থেকে উনি বিক্রি করতে পারবে।
হুম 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 পাঁচটা হয় মানে বাচ্চাগুলো, হুম হুম হুম
বিভিন্ন জায়গায় পিগের বিভিন্ন সাইজের ডিমান্ড থাকে।
হুম
কোথাও দেখা যায় যে এক কুইন্টালের মধ্যে পিগ বেশি পছন্দের, কোথাও কোথাও ক্ষেত্রে যে না এক কুইন্টাল ওভারের পিগ পছন্দের, বাট দু কুইন্টালের ওপরে পিগ খুব রেয়ার জায়গায় পছন্দের হয়। ফলে সেটা একটু মার্কেটিংটা আপনার সার্ভেটা করবেন।
হ্যাঁ
আমাদের নদিয়া, নর্থ চব্বিশ পরগনা বা মালদা, মুর্শিদাবাদ, এইসব যে মুর্শিদাবাদে হবে না মেনলি, মালদা টালদা এই টোটাল চত্বরগুলোকে যদি আমরা ধরি তাহলে সেখানে হোয়াইট ইয়র্কশায়ারকে বেশি ডিমান্ড, অসমীয়া ভ্যারাইটির বেশি ডিমান্ড।
হুম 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 হুম
আবার অ্যাজ it is যদি আমরা বাঁকুড়ার লাইন ধরি, ঝাড়খণ্ডের লাইন ধরি, তাহলে এই জায়গায় কালো ঘুংরু মানে ওরা ব্ল্যাক স্কিনের পিগ পছন্দের তাদের জন্য, তাহলে সেইটা আমাকে সিলেক্ট করতে হবে আমি কি করব, কোথায় বিক্রি করব।
হুম আচ্ছা, কোথায় বিক্রি করব? আচ্ছা, এবার আমি শুরু করলাম পাঁচটা থেকে, মাত্র পাঁচটা।
হুম হুম
আর এই বাচ্চাগুলো কত সাইজের হবে?
বাচ্চাগুলো মিনিমাম আড়াই মাসের বাচ্চা হবে, আড়াই মাসের নিচে বাচ্চা দুধ ছাড়ে না, আড়াই মাসের বাচ্চা মিনিমাম আপনি আনবেন।
আড়াই মাসের বাচ্চা। হুম হুম
দুটো জিনিস দেখতে হয়, যখন আমি মিট ফার্মের জন্য নিয়ে আসছি তখন অবশ্যই ক্রাস্টেড করা আনতে হবে, মানে খাসি করা হয়ে গেছে ছেলেদের, তাদের আনতে হবে, মেয়েদেরও আনতে পারি আমি, পিগারি তো ওরকম কোনো প্রবলেম নেই ছেলে মেয়ের।
হুম হুম হুম
এখানে এসে ব্রিড না করলেই হলো, মানে মেল না থাকলেই এখানে প্রেগনেন্ট হয়ে যাবেন।
হুম
প্রেগনেন্ট অ্যানিম্যাল কাটা এআরডি অ্যাক্টে বারণ আছে, তো সেই জন্য ওটা দেখতে পারেন, ওভাবে আপনারা সেট আপ করে নিতে পারেন।
হুম আচ্ছা, এটা গেল আপনার পাঁচটা থেকে শুরু, আড়াই মাস পর পর আপনার বাড়বে।
হুম পাঁচটা, হ্যাঁ প্রতি দু মাসে আপনি একটা করে লট আনবেন, মানে পাঁচটা থেকে শুরু করতে বলছি ইন the sense, কারণ এক একটা পিক থেকে দশ হাজারের উপর লাভ হয় না ম্যাক্সিমাম।
হ্যাঁ হুম হুম
তাহলে যদি আমি পাঁচটা বিক্রি করতে পারি মানে এক বছর পর থেকে, তাহলে এক বছর পরে যখন ইনভেস্ট করেছি আমি চালিয়ে গেছি, তাহলে এক বছর পর থেকে প্রতি দু মাসে আমি পঞ্চাশ হাজার টাকা করে লাভ পাবো।
তার মানে আমি এক বছরে আমার যদি দু মাস পরে পরে আনি তাহলে ছটা ব্যাচ হবে, তার মানে তিরিশটা।
ছটা ব্যাচ হবে, পাঁচ ছয় তিরিশটা পিগলেট তার কাছে থাকবে।
হুম
এবং পঞ্চাশ হাজার টাকা করে লাভ মানে পঁচিশ হাজার টাকা পার মান্থ হবে। মানে দেখুন, যেই করবে সে তো একটু আর্নিং এর জন্যই কাজটা করছেন। এই বাজারে যদি আমি ওকে বলি যে একটা বছর আপনি দিয়ে দেন, তারপরের পরের বছর থেকে আপনি আর্নিং পাবে, তখন যদি পঁচিশ হাজারও তার পার মান্থ আর্নিং না হয়, তাহলে একটা বছর তো এক কথায় লস করলেন না।
হুম স্যার আর একটা কথা, সেটা হলো স্যার দু মাস পরে পরে যখন আমি নিয়ে আসলাম, দু মাস পরে পরে এক বছর পরে যখন বা ছ মাস বা আট মাস পরে যখন দু মাস পরে পরে ওটাকে একটাকে করে বিক্রি করবো, আবার একটা ঢোকাবো, তার মানে আমার বিজনেসটা পুরো রানিং থাকবে।
হুম হুম আমি ওটাই বলছি যে এক বছর পর থেকে আপনার বিজনেস স্টার্ট হয়ে গেল, রান করে গেল, একদিক থেকে বেরোবে একদিক থেকে ঢুকবে আপনার
আচ্ছা, ওদিক থেকে ব্যাচ বড় হচ্ছে, ওদিক থেকে ব্যাচ করছে, এটা হলো সম্পূর্ণ ফ্যাটেনিং এর জন্য।
ফ্যাটনিং এর জন্য।
এবার যদি আমি ব্রিডিং শুরু করি, আমি যদি ফার্ম শুরুর কথা বলছি, সেক্ষেত্রে
হুম ব্রিডিং শুরু করলে মিনিমাম দশটা ফিমেল দুটো মেল, বারোটা বারোটা মানে সবসময় এই এক্ষেত্রে বলি যে সবসময় উচিত দুধ ছাড়া বাচ্চা নিয়ে এসে গ্রো করে নেওয়া, কারণ ভালো ফিমেল রেডি করে আপনার জন্য হয়তো ভালো পিগারিটা কেউ বিক্রিই করবেন আপনার কাছে, গুড কোয়ালিটি।
দশটা ফিমেল দুটো মেল বারোটা। আচ্ছা, সেটা কত বয়সের হতে হবে? হুম হুম
ফলে ছোটবেলায় আনলে সেটা ইজি হবে বোঝা।
হুম
একই ফার্ম থেকে যেন মেল ফিমেল না আসে, আলাদা আলাদা ফার্ম থেকে আসে দেখতে হবে,
মানে যে ফার্ম থেকে আপনি দশটা ফিমেল নিয়েছেন, আপনি অন্য ফার্ম থেকে গিয়ে দুটো মেল নিয়ে আসুন।
মেল নিয়ে আসবেন,
আচ্ছা, এটা গেল আপনার মেল ফিমেলের ব্যাপার। এবার স্যার আমি আসবো ঘরের প্রসঙ্গে।
মেল ফিমেল। হুম
আমি যদি ধরুন এক বছরের প্ল্যান করে একটা ঘর তৈরি করি, ঠিক আছে, যেহেতু আপনি দু মাস পরে পরে বললেন বিজনেসটা এক বছরের, তারপর আমার বিক্রি শুরু হবে, আবার এদিকে একটা ব্যাচ ঢুকবে, সেক্ষেত্রে আমি এক বছরের ঘর তৈরি করতে গেলে আমার ছটা ব্যাচ হলো, ছটা ব্যাচে আমার ছয়খানা ঘর লাগবে,
হুম হুম ছটা না সাতখানা ঘর লাগবে।
সাতখানা চৌবাচ্চা লাগবে।
হ্যাঁ, চার সাতখানা ঘর লাগবে। এখন আর সেই চৌবাচ্চা কালচারটা অনেক কস্টলি হয়ে গেছে, ওয়াশিং এর প্রবলেম হয়ে যায়। এখন মডার্নে আমরা যেটা বলতে পারি যে এখন ব্রিক পাওয়া যায় যেগুলো টাইলস হয়, কাটা কাটা হয়, তাতে ওয়াশিং খুব সুবিধা হয়।
হ্যাঁ। হুম হুম হুম
সেই রকম ফ্লোর তৈরি করুন, মধ্যে থেকে পাইপ মানে আয়রন পাইপ দিয়ে পার্টিশন করে নিন।
হুম
এমনভাবে পার্টিশন করুন যার একটা পোর্শন একটা ড্রেন থাকবে বা খাওয়ার র্যাক থাকবে, যেটা হাফ থাকবে বাইরের দিকে, হাফ থাকবে ভিতর দিকে। বাইরের দিকে, কারণ পিগারিতে খেতে দিয়ে ইনজিওর হওয়ার সংখ্যা প্রচুর বেশি। পিগ কিন্তু ইচ্ছা করে কামড়ায় না, ওই রেগে গিয়ে যখন খাবার দেওয়া হচ্ছে খাবারের অ্যাগ্রেশনেও কামড়ে ফেলে। ফলে বাইরের দিকে খাবারটা ঠেলে জাস্ট ওই একই চৌবাচ্চা ঠেলে পাইপের ওপারে দিয়ে দেবে খাবারটা, তাতে ম্যান পাওয়ার কম লাগে।
হুম আচ্ছা।
সেরকমভাবে প্ল্যান করে আপনারা চৌবাচ্চা রেডি করতে পারেন, সুবিধা।
হুম
অবশ্যই চেষ্টা করবেন একটা বাথিং ইউনিট ছোট্ট, মানে যেখানে জলের মধ্যে ওরা বসতে পারে সেই একটা জায়গা দেওয়ার, তাহলে পিগের গ্রোথ ভালো হয়।
মানে ওই চৌবাচ্চাটারই কোনাতে।
হ্যাঁ, কর্নারে একটা জায়গা দেওয়ার যেখানে জল পাবে সেরকম একটা জায়গা দেওয়ার, হাফ সানলাইট হাফ কভারেজ, সেই রকম ভাবে ওপরে শেড তৈরি হবে।
হুম হুম এই শেডটা তৈরি করতে আমি যে প্রসঙ্গে আসতে চাইছি, কত টাকা খরচা হতে পারে?
দেখুন, পিগারির শেড একটু কস্টিং হয়, হাই কস্টিং শেড হয় পিগারির ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে পিগারির ক্ষেত্রে একটা যদি আমার পাঁচশো স্কোয়ার ফিটের ঘর হয়, সেটাতেও প্রায় আপনার এক লাখ আশির মতো খরচ হয়ে যায়। কারণ সাই
পাঁচশো স্কোয়ার ফিটে ঘরে কি আমার এই যে পাঁচটা করে আমি ব্যাচ আনবো, ছটা তিরিশটা।
আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মাপ বলছি, আমি জাস্ট একটা অ্যাজাম্পশন বললাম যে এরকম খরচ হতে পারে।
হুম
মিস্ত্রি খরচ বেশি, আয়রন বাড়ে করতে হয়, কাঠ তো দুদিনে ভেঙে ফেলে ওরা, তা সেই জন্য একটু খরচ বেশি হয়।
হুম
আর যদি ফ্যাটনিং ইউনিট কারোর হয় তাহলে পার পিগের জন্য তাকে কুড়ি স্কোয়ার ফিট জায়গা করে ধরতে হবে।
আরো শুরু করতে গেলে আরো অনেক কিছুর ব্যাপার আছে।
না, এরপরে বলি, এটা ফ্যাটনিং ইউনিটের জন্য বললাম।
হুম
ব্রিডিং ইউনিটের জন্য যদি ফোকাসলি বলি, তাহলে ব্রিডিং ইউনিটের ক্ষেত্রে একটা ব্যাপার রয়েছে যে সেখানে কিন্তু কুড়ি স্কোয়ার ফিট জায়গা পার মাদারকে দিলে হবে না, সেখানে তিরিশ স্কোয়ার ফিট জায়গা মিনিমাম পার মাদারকে দিতে হবে।
হুম আচ্ছা, হুম
এবং ব্রিডিং ইউনিটের ক্ষেত্রে প্রথম থেকে যদি একই চেম্বারে দুটো দুটো মাদার রাখা যায়, মানে তারা যদি অবশ্যই দুই বোন হয় তাহলে হয়তো একসাথে রাখা সম্ভব হয়, আদারওয়াইজ সব মাদারদের সেপারেট ইউনিট দিতে হয়।
হুম হুম
কারণ বাচ্চা হওয়ার পর মাদাররা ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং তখন নিজের বাচ্চা বাদ দিয়ে একে অপরের বাচ্চাকে মারে, নিজেরা মারপিট করে ইনজিওর হয়।
হুম হুম
তো সেই জন্য তাদের সেপারেট সেপারেট জায়গা ইম্পর্টেন্ট।
স্যার এবার সব থেকে বড় প্রশ্ন আছে ইনভেস্টমেন্ট।
হুম
আমাকে এক বছর প্রথম থেকে খাওয়াতেও হবে, ঠিক আছে, সেই ইনভেস্টমেন্ট সব আমাকে ধরতে হবে। ঘরে গেল এক লাখ আশি হাজার টাকা।
হুম
এবার যদি আমি ইনভেস্টমেন্টের কথা বলি সেক্ষেত্রে পিগারির দামও আসবে।
হুম
সেক্ষেত্রে আমি যদি এক একটা পিগারির হিসাব করি তাহলে কত দাম হতে পারে?
এই মুহূর্তে যদি বলা যায় হোয়াইট ইয়র্কশায়ারের বাচ্চা ওই তিন মাসের বাচ্চা মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার মতো দাম পড়ে।
আমি পাঁচ হাজারই ধরে নিলাম।
হুম আবার কালো ঘুংরুর বাচ্চা বা অসমিয়া ভ্যারাইটির বাচ্চা বললে ওটা সাড়ে তিন তিন এরকম হয়ে যায়।
আমি এবার এই খাবার কস্টিং এগুলো অনেক বড় টপিক।
হুম
আমি যদি একটা আনুমানিক হিসাব দিতেন এই এক বছরের জার্নিতে আমার কত টাকার দরকার আছে আমার পকেটে রাখতে হবে
শুধু খাওয়ার কস্টিংকে যদি হিসেব করে আমরা বলি তাহলে সেক্ষেত্রে একটু আহ, দেখা যায় যে পার পিগ মিনিমাম আট থেকে ন হাজার টাকার ফিড কনজামশন করে
পার পিগ, মানে বছরে।
পার পিগ বছরে।
আচ্ছা,
যদি আমার কালেক্টিং হয় তাহলে আমার লেবার কস্ট ধরতে হবে, কালেক্টিং না হলে আমার লেবার কস্ট বাদ দিয়ে করতে পারবো।
হুম হুম তার মানে আট থেকে ন হাজার, তাহলে আমার মা পিগ আসলো তিরিশটা।
ঠিক আছে। হুম
আমি যদি দশ হাজার করে ধরি তাহলে তিন লাখ, মানে পুরো মানে ওর বাচ্চার দামটা বাদ দিয়ে।
হুম
এবার বাচ্চার দাম যদি আমি বলি পাঁচ হাজার করে, তাহলে তিন পাঁচা পনেরো, দেড় লাখ টাকার বাচ্চা, তিন লাখের খাবার, এক লাখ আশি হাজারের ঘর।
হুম
তাহলে আমার কত আসলো খরচা? তিন লাখ আর এক লাখ আশি হাজার, ধরুন পাঁচ লাখ, প্রায় সাত থেকে আট লাখ টাকা আমার দরকার পিগারি ফার্ম শুরু করতে গেলে,
জাস্ট একটা স্মল সাইজ পিগারি ফার্ম শুরু করতে গেলে।
স্মল সাইজ মানে শুরু করতে গেলে মাত্র পাঁচটা দিয়ে,
হুম মানে পাঁচটা না তিরিশটা এভরি ইয়ারে।
মানে প্রথম দু মাসে তো পাঁচটাই আসবে, তারপরের দু মাসে দশটা আসবে, তারপরের দু মাসে দশটা আসবে।
হ্যাঁ ঘরটা এবং বাচ্চা, ঘরটার একবারে হচ্ছে এবং বাচ্চার যে খরচগুলো, ফিডিং খরচগুলো, এগুলো কিন্তু এক বছর ধরে স্টেপ স্টেপ করে আসবে, একসাথে আসবে না।
হুম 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 হুম
যদি সেক্ষেত্রে কিছু খাওয়ার উৎপাদন করা যায় টাকাটা আরও কমে যাবে।
হুম
যদি আমি ওয়েটেল ওয়েস্টেজ পাই আরও টাকাটা কমে যাবে। আমি পুরো কেনা ফিডের হিসেব ধরে বললাম, এগুলো পেলে আমার টাকা কমে যাবে।
হুম। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা হিসাবটা পেয়ে গেলেন যে কিভাবে আপনারা শুরু করবেন, কেমন টাকা কস্টিং আসতে পারে আপনাদের, এর থেকে কম বেশি হতে পারে। আমাদের কথাই যে আপনি সত্য মেনে বলবেন সেটাও কিন্তু নয়, আপনারা অন্য জায়গায় আরও রিসার্চ করতে পারেন, ট্রেনিং নিতে পারেন, সেখান থেকে সবকিছু শিখে যাবে। দশ জায়গায় পরামর্শ করে অবশ্যই জেনে নেবেন, তারপরে কিন্তু একটা শুরু করবেন। আপনি যত জানবেন আপনার জ্ঞান ততই বাড়বে। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।